মাঠটাই এটা কিন্তু পেঁয়াজ গাছ
পুরা মাটি পিস। তাতে দেখা যায় বিঘে পঞ্চাশ মন, ষাট মন, সত্তর মন, আশি মন করে হয়।
হয়। আপনাদের কিন্তু এখন কৃষক ভাইরা বা আঙ্কেলরা এখন কিন্তু ব্যস্ত সময় পার করছে তারা কিন্তু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি একটা মাঠের মধ্যে, আর আমি অবস্থান করছি পাবনা জেলাতে। আর পাবনা জেলাতে কিন্তু এখন এই যে পেঁয়াজটা, এটা কিন্তু পেঁয়াজ গাছ, এটা কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ কাকা না?
হ্যাঁ, মুড়ি কাটা পিস।
মুড়ি কাটা পেঁয়াজ কাকারা হয়তো বা পরে লাগিয়েছে মনে হচ্ছে না কাকা?
পরে পরে এই মানে কাজ দিনে পনেরো লাগে না।
পনেরো। অলরেডি আমরা হাটে কিন্তু দেখতে পাচ্ছি মুড়ি পেঁয়াজ কিন্তু আমদানি শুরু হয়েছে, কিন্তু কাকারা হয়তো বা এই জমিটা জোয়া হয় নাই, তাই না কাকা?
হয়, পরে পরে হয়, পরে লাগে।
পরে হওয়ার কারণে এই এই কাকারা হয়তো এই যে পিস পড়ে গেছে, এখন সার দিয়ে এটা কোপা দিচ্ছেন এখন।
হ্যাঁ, এটা সার দিয়ে খুব আদর্শ।
কাকা এই কতটুকু লাগিয়েছেন এবার?
আমি একটু এইটুকু লাগাইছি, মনে হয় শতক দশ বারো।
শতক বারো দশ।
হ্যাঁ,
কাকা কেমন ফলন হবে কাকা দুবার?
ফলন এখন ধরেন দরমার সাথে কথা, ধরেন যেভাবে ফলন ডাঙা অঞ্চলে যেভাবে ফলন দেয় তাতে দেখা যায় বিঘে পঞ্চাশ মন, ষাট মন, সত্তর মন, আশি মন করে হয়।
হয় এই মুড়ি কাটা পেঁয়াজ। কাকা আপনি এই মুড়ি কাটা লাগাচ্ছেন তো, আবার দানার পেঁয়াজ কবে কতদিন পর লাগাবেন?
দানা আপনি ওই লাগাচ্ছে।
অলরেডি লাগানো শুরু হয়েছে না?
হ্যাঁ, আবার এই দেখেন ওইসব মাঠে মোটামুটি মোটামুটি আপনার দানা কমপ্লিট হয়ে গেছে, এখন মোটামুটি খালি ধরবি, গেট গেটে লাগা হালাবে।
হ্যাঁ, তখন আপনাদের এই বিলটাই মনে হয় পানি পড়ে যায়, তাই না?
হয়, পানি পড়ে যায়,
পানি পড়ে যায়, সেজন্য আপনাদের একটু পিস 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 পড়ে গেছেন।
পিস পিছে পিছে লাগাই আমরা।
আচ্ছা আচ্ছা। কাকা রসুন লাগাই লাগিয়েছেন আবার, কেমন
হ্যাঁ, রসুন লাগাইছি, রসুন মোটামুটি ভালোই দেওয়া আছে।
ভালো হচ্ছে না? আচ্ছা আচ্ছা। অলরেডি দেখেন পাবনাতে কিন্তু এখন কৃষক ভাইরা বা আঙ্কেলরা এখন কিন্তু ব্যস্ত সময় পার করছে। তারা কিন্তু এখন এই পেঁয়াজের এবং রসুনের কিন্তু পরিচর্যা করছে, আর এই পরিচর্যা কিন্তু শুরু হয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ। তার মানে বিশেষ করে কাকারা এটাই বলছে এই জমিটা নিচু ছিল সেই জন্য তারা পরে লাগিয়েছে। এখন তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন হাটে বাজারে নতুন পেঁয়াজ কিন্তু আমদানি হয়েছে, বিভিন্ন মাঠেই আমরা দেখতে পাচ্ছি। দেখেন এদিক যদি তাকাই আমরা, পুরো মাঠটাই কিন্তু খালি পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ না কাকা?
হ্যাঁ, পুরা মাঠ পিস, পুরা মাঠ পিস, পুরা মাঠ পিস, পুরা মাঠ।
পুরো মাঠটাই। কাকা এবার কত বিঘা লাগাবেন টোটাল ওই ওই দানার পেঁয়াজটা?
ধরেন আমি তো ধরেন বিঘি দুই লাগা, আর মোটামুটি যে সব লাগা আছে না, এখন ধরেন পাঁচ কেজি, তিন কেজি, চার কেজি দিয়েছে, ধরেন চার বিঘে, পাঁচ বিঘে, ছয় বিঘে, সাত বিঘে করে লাগাবে।
ওই সাত বিঘা পর্যন্ত লাগাচ্ছে না?
হ্যাঁ, মোটামুটি ধরেন এই সব মাঠ ধরে সব মাঠ মুট পালা দেওয়া দেখেছেন না, পালা দেওয়া মুট মুট লাগাবে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব লাগাবে না?
আর ওই কিছু কিছু মানে খালে তো ইরি ধান লাগাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন তাহলে দেখেন পাবনাতে কিন্তু অলরেডি কিন্তু পেঁয়াজের মৌসুম, আর পাবনাতে কিন্তু আমরা পেঁয়াজের ডায়মন্ড জেলা বলা হয় আমাদের পাবনাতে অলরেডি সে তারই পরিচর্যা করছে এই পেঁয়াজগুলো। এখন দেখেন পুরো মাঠ হাজার হাজার বিঘা কিন্তু কিন্তু পেঁয়াজ লাগানো হবে এইভাবেই।
দর্শক, আপনারা কেউ যদি নতুন এরকম দেখতে, হ্যাঁ, যারা দেখছেন পেঁয়াজ কিভাবে কোপাইতে হয়, কিভাবে পরিচিত করতে হয়, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চালচিত্র টিভি, পাবনা। আল্লাহ হাফেজ।